তোমাদের জন্য ভিডিও করার জন্য বাধ্য হয়েছি। ভাই শোনো, তোমরা কিন্তু কমেন্ট করবা, লাইক করবা, সাবস্ক্রাইব করবা। আরেকটা কথা মনে রাখো যে একটা ভিডিও দেখেছিলে, যে ভিডিওটা আমার দাদু অসুস্থ, আমার দাদু সত্যি অনেক অসুস্থ। তোমরা বেশি বেশি আমাদের লাইক সাবস্ক্রাইব করবে। আমরা এখনো অনেক দূরে, অনেক দূরে, একশো তিপ্পান্ন নাকি ছাপ্পান্নতে। তোমরা অবশ্যই আমাদের এই ভিডিওটাতে লাইক শেয়ার কমেন্ট প্লিজ করে যাবেন। আপনারা যারা যারা এখন আমি একটা ইম্পর্টেন্ট একটা কথা বলছি, আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন তাদেরকেই বলছি আমি যে তারা সবার ফার্স্টে নিচে এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক দিবেন, এই লাইকে ক্লিক দিবেন, তারপরে আপনারা আমাদের ভালোবাসা দেবেন, আরো ভালোবাসা। তো খাওয়া স্টার্ট করি।
আমার আমার
তো এখন আমার ঝালটা একটু কমছে কমছে। এখন আমি হুম হুম কমছে। আমি এখন দেখাবো কিভাবে নুডলস খেতে হয়। আলু কার ফেভারিট কালার পিঙ্ক, তারা তারা কমেন্ট করবে, তাদের জন্য আমি পিঙ্ক জামা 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 পরে তাদের সাথে ভিডিও বানাবো। বাই।